আসসালামু আলাইকুম, Green Tiger থেকে আমি হিসামুল সাকিব চলে আসছি আমাদের নতুন একটি লাইভ নিয়ে। আমাদের আজকে লাইভের বিষয় হচ্ছে ফিনিক্স মডেল। আপনারা জানেন কিছুদিন আগে আমরা ফিনিক্স মডেল নিয়ে লাইভে এসেছিলাম, সেখানে আমাদের ফিনিক্স মডেলের অন্যান্য কালারগুলা দেখিয়েছি। আমাদের এই ফিনিক্স মডেলে কিন্তু টোটাল এখন 7টা কালার পেয়ে যাবেন। সবচেয়ে বেশি কালার অ্যাভেলেবেল আমাদের এই ফিনিক্স মডেলে। তো সেই দিন আমরা এই ব্ল্যাক কালারটা দেখাতে পারিনি, বা গাড়িটা ওয়্যার হাউসে ছিল। আজকে শোরুমে এনে আনপ্যাক করে আপনাদের জন্য দেখাচ্ছি। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই ফিনিক্স মডেলে ব্ল্যাক কালার গাড়িটা পেয়ে যাবেন। আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ মডেল কিন্তু ফিনিক্স মডেল, এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ মডেল বলতে পারেন। সেক্ষেত্রে আমাদের এই ফিনিক্স মডেলটাই আমরা সবসময় সাজেস্ট করি, কিন্তু খুবই গর্জিয়াস এবং এই মডেলের গাড়ি আপনারা আমাদের ছাড়া আর কোথাও পাবেন না। দেখতে পাচ্ছেন এটা লাইটিংটাও খুবই সুন্দর এবং আমি যদি শুধু লাইটটা অফ করে দিই ভাই, ডিআরএলটাও কিন্তু যথেষ্ট আলো প্রডিউস করে এবং দেখতেও খুব সুন্দর লাগে। এবং ফুল লাইট জ্বালিয়ে দিলাম, আপার ডিপারও অ্যাভেলেবেল আছে, আপার ডিপার লাইটও আছে, এর পাশাপাশি ইন্ডিকেটর তো থাকছেই। আর আমাদের এই ফিনিক্স মডেলে কিন্তু দুই ধরনের ভেরিয়েন্ট আছে। আমাদের শুধু ফিনিক্স মডেল না, আমাদের প্রত্যেকটা মডেলেই আপনারা দুই ধরনের ভেরিয়েন্ট পেয়ে যাবেন। একটা হচ্ছে জয় রাইডার লাইট, যেটা আপনার এক চার্জে 50 থেকে 60 কিলোমিটার যাবে। যারা একটু বাজেটের ভিতরে ইলেকট্রিক বাইক চাচ্ছেন তারা কিন্তু জয় রাইডার লাইটটা নিতে পারেন। আমাদের যে কোনো মডেলে জয় রাইডার লাইট আপনার 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ দিবে এবং বাজেটটাও খুব বাজেট ফ্রেন্ডলি থাকবে। এবং যেটা জয় রাইডার, এখন এই ফিনিক্সে যেটা দেওয়া আছে জয় রাইডার, এটা কিন্তু এক চার্জে 100 থেকে 120 কিলোমিটার যাবে। জি হ্যাঁ, এক চার্জে 100 থেকে 120 কিলোমিটার। আপনারা 5 থেকে 7 ঘন্টা চার্জ, মানে ফুল চার্জ হতে আমাদের এই ব্যাটারিগুলো 5 থেকে 7 ঘন্টা সময় লাগে। আপনার খরচ আসে মাত্র 15 থেকে 20 টাকা, মানে 15 থেকে 20 টাকা খরচ করে আপনারা 100 থেকে 120 কিলোমিটার যেতে পারবেন। আপনার 1.5 ইউনিট বিদ্যুৎ খরচ হয়। এর পাশাপাশি হচ্ছে আমাদের প্রত্যেকটা গাড়িতেই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ফিনিক্স মডেলের যারা বাজেট নিয়ে ভাবতেছেন তারা জয় রাইডার লাইট নিলে এটার প্রাইস পড়বে 91,900 টাকা। অবশ্যই আমাদের লাইভ দেখে আসলে বা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে একটা ডিসকাউন্ট পাচ্ছেন, পাশাপাশি একটা হেলমেট কভার গিফটও থাকছে। এবং যেটা জয় রাইডার ভার্সন আছে এটা কিন্তু 99,500 টাকা। 99,500 টাকা দিয়ে আপনারা 100 থেকে 120 কিলোমিটার মাইলেজের এই এক্সক্লুসিভ মডেলের বাইকটা পেয়ে যাবেন। এবং কালার টোটাল 7টা কালার আছে, আমি কালারগুলো বলে দিচ্ছি ভাই। একটা পাবেন পার্পল কালারে, একটা হবে টমেটো রেড, একটা হবে মেরুন রেড। টমেটো রেডের পাশাপাশি মেরুন রেড কালারটাও পাচ্ছেন, দুইটা রেডের ভেরিয়েন্ট আছে। তারপর ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার গ্রে কালার, খুবই এক্সক্লুসিভ এবং এলিগেন্ট কালার হচ্ছে গ্রে কালার। তার পাশাপাশি পাবেন হচ্ছে গ্যালাক্সি ব্লু কালার এবং গ্রিন কালার।
এটা হচ্ছে আর্মি গ্রিন কালারে পাবেন। আপনারা আমাদের ওয়েবসাইটে যে ছবিগুলোও দেখতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার আছে, 801 হচ্ছে আমাদের মুরসালিন আবির ভাইয়ের নাম্বার, সেটাতে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন, এবং 802 হচ্ছে আমার নাম্বার, আমার নাম্বারেও হোয়াটসঅ্যাপ ইমো দুটাই অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেজ দিবেন যে ভাই আপনারা কোন মডেলটা দেখতে চাচ্ছেন, অথবা ফিনিক্স মডেলই যদি নিতে চান বলবেন যে ফিনিক্স মডেলের কালার যেগুলো অ্যাভেলেবেল আছে শোরুমে আমাদেরকে দেখান, আমরা দেখিয়ে দিব। এবং শুধু ইমো হোয়াটসঅ্যাপ না, আপনারা কিন্তু আমাদের দুজনকে 24/7 অ্যাভেলেবেল পাবেন। ফোনে ফোন দিয়েও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের শোরুমের ঠিকানা আমি বলে দিই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 104/2 কাজী আলাউদ্দিন রোড, রুকুনউদ্দিন মসজিদের পাশেই।
এখানে ঠিকানাটা লেখা আছে।
জি, ঠিকানাটা এখানে লেখা আছে, এই যে এখানে দেখে নিতে পারেন, 104/2 কাজী আলাউদ্দিন রোড, বংশাল, বংশাল পুরান ঢাকায়। এবং এই গাড়ির আরো ফিচার সম্পর্কে আমরা দেখিয়ে দিব যে এটার কিন্তু ভাই সিটটা আলাদাভাবে খোলা যায়, অন্যান্য মডেলে সামনে থেকে খোলা যায়। এই যে একটা চার্জার পেয়ে যাবেন আপনারা, সাথে একটা চার্জার থাকবে, একটা ফুট রেস্ট ম্যাট থাকবে, ইনাফ স্পেস আছে আপনাদের মালামাল ক্যারি করার জন্য।
অনেক কাস্টমারই কোশ্চেন করে এই সার্কিট ব্রেকারটা বা এটা কি জিনিস, বেশিরভাগ কাস্টমাররাই সিট খোলার পরে এই প্রশ্নটা করে, উত্তরটা একটু দিয়ে দেন।
জি, এটা হচ্ছে আমাদের কাট আউট, আপনাদের বাসা বাড়িতে কাট আউট, এটাতে চার্জে লাগিয়ে থেকে আগুন ধরে যাবে নাকি? আপনারা সবাই জানেন আমাদের চার্জারে অটো কাট অফ সিস্টেম আছে। আপনি যদি সারা রাতও চার্জে দিয়ে রাখেন, অটোমেটিক চার্জ থেকে, মানে যখন এটা চার্জ হয়ে যাবে অটোমেটিক চার্জ নেওয়া বন্ধ করে দিবে। এর পাশাপাশি যারা ভোল্টেজ নিয়ে টেনশনে থাকেন যে বাসা বাড়ি যদি ভোল্টেজ আপ ডাউন করে তখন কি হবে, ভোল্টেজ আপ ডাউন করলে ভাই একটু দেখাবেন এই জায়গাটা, এই কাট আউটটা কিন্তু অটোমেটিক পড়ে যাবে। যখন আপনারা গাড়িটা অন করতে চাবেন দেখবেন যে গাড়িটা অন হচ্ছে না, অবশ্যই সিটটা খুলে দেখবেন কাট আউটটা কি অফ অবস্থায় আছে নাকি, এই যে দেখা আছে, দেওয়া আছে চিহ্ন, এই পাশে পড়ে গেলে অফ, তখন একটু প্রেসার দিয়ে কি করলেই অন হয়ে যাবে, আর অন করলেই তখন দেখবেন গাড়িটা চলতেছে। তো এটা কিন্তু আপনারা একটা সুরক্ষার ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। এবং পাশাপাশি আমি দেখাতে যাচ্ছি আমাদের কিন্তু মানে অনেক বাইক মডেল যেগুলো আছে, বাইক বা বাইক মডেল বা অন্যান্য বাইক কোম্পানি, তাদের বাইকে কিন্তু এই অ্যালার্ম সেটটা আলাদা কিনে লাগাতে হয়, কিন্তু আমাদের কোম্পানি এটা আপনাদের বিল্ট ইন দিয়ে দিয়েছে। এই যে দেখেন, আমি এই যে লক বাটনে টিপ দিচ্ছি, তারপর যদি আমি বাইকটাকে টাচ করি তাহলে কিন্তু বাইকটা সাউন্ড করবে। শুধু এটাই নয়, কেউ যদি আপনাদের গাড়ি ঠেলে নিয়ে যেতে চায় টায়ারটা কিন্তু লক হয়ে যাবে এবং অনবরত এমন সাউন্ড করতে থাকবে যতক্ষণ না আপনারা আনলক করতেছেন। আনলক না করলে এরকম সাউন্ড করতে থাকবে। আর ভাই আমরা যখন পিছের টায়ারটা দেখিয়েছি, আমি একটু দেখিয়ে দিই, আমাদের পিছের টায়ারটাই কিন্তু মোটর, আমাদের কিন্তু 1000 ওয়াটের ব্রাশলেস মোটর, সেমি ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন আপনারা। পিছে কিন্তু আমাদের ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে এবং সামনে আমাদের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পিছে ড্রাম ব্রেক ব্যবহার করানো হয়েছে। এবং এই রিমোটের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের গাড়িটা অন করতে পারবেন। এই যে পাওয়ার বাটনে যখন আমরা দুইবার ক্লিক করব গাড়িটা কিন্তু অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু আমি রিমোটের মাধ্যমে অন করেছি এবং এই রিমোটের মাধ্যমে যে আনলক বাটনে টিপ দেওয়ার মাধ্যমে কিন্তু গাড়িটা অফ করতে পারবো। তো খুবই স্মার্ট একটা বাইক, মানে যারা স্মার্ট মানুষ আছেন তারা কিন্তু এই বাইকটার ফিচারগুলো পছন্দ করবেন এবং কালারও যেরকম সুন্দর এটা দেখতেও তেমন সুন্দর, আর প্রাইসও রিজনেবল প্রাইসে আছে। যারা আমাদের থেকে বাইকটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরের থেকে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা একটা সুযোগ রেখেছি, সেটা হচ্ছে মানে আমাদের রিসেন্টলি লাইভে অনেকে বলতেছেন যে ঢাকার বাইরে কিভাবে নিব। ঢাকার বাইরে নেওয়ার জন্য আপনারা যেটা করতে পারেন যে আমাদের কন্ট্যাক্ট করে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ যেগুলো আছে, আমাদের যে নাম্বারগুলো আছে এগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের বিকাশের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে কিছু পরিমাণ অ্যামাউন্ট টাকা পে করতে পারেন। যেমন 10,000 টাকা যদি পে করেন তাহলে আমরা এই গাড়িটা কন্ডিশনে বুকিং করে দিব, গাড়িটা কুরিয়ারে পাঠিয়ে দিব। যে যদি ধরেন এই গাড়িটা আপনাদের 99,500 টাকা দাম, 10,000 দিলে 89,500 টাকা আপনার কন্ডিশন থাকবে। কন্ডিশনে ওই টাকাটা দিয়ে আপনারা গাড়িটা রিসিভ করে নিতে পারবেন। এবং আমাদের ভিডিও দেখে আসলে, আমাদের ফেসবুক থেকে স্ক্রিনশট নিয়ে আসলে আমরা চেষ্টা করবো আপনাদের কুরিয়ার চার্জটাও ফ্রি করে দেওয়ার। আর সাথে যতটুকু সম্মান করা যায় আপনার জন্য একটা ডিসকাউন্ট দেওয়া যায়, এটা তো দিবই। আর আমাদের কোম্পানির তরফ থেকে একটা হেলমেট, একটা বাইক কভার অবশ্যই ফ্রি পাবেন। আর সাথে শুধু Green Tiger শোরুমের থেকে যদি আপনারা বাইকটা ক্রয় করেন আপনারা 3টা ফ্রি সার্ভিস কুপনও পেয়ে যাবেন। এই জিনিসটা অন্য কোনো কোম্পানি আপনাকে দিচ্ছে না, শুধু গ্রিন টাইগারই এটা প্রোভাইড করে আসছে। তো আজকে আমাদের এই ফিনিক্স মডেল সম্পর্কে আমরা অনেক কিছু বললাম, অনেক ফিচার্স দেখালাম, এটার মাইলেজ সম্পর্কে বলে দিলাম, প্রাইস সম্পর্কে বলে দিলাম। প্রাইস সম্পর্কে আমি আবার বলে দিই, ফিনিক্সের যেটা জয় রাইডার লাইট ভার্সন সেটা আপনার 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ দিবে, প্রাইস পড়বে 91,900 টাকা। আমাদের কিন্তু কালার অনুযায়ী কোনো প্রাইস নেই, সবগুলা কালারই আপনি সেম প্রাইসে পেয়ে যাবেন। এবং যেটা জয় রাইডার ভার্সন সেটাতে কিন্তু আপনারা মাইলেজ পাবেন 100 থেকে 120 কিলোমিটার, প্রাইস পড়বে 99,500 টাকা। অবশ্যই ভিডিও দেখে আসলে স্ক্রিনশট দিলে ডিসকাউন্ট আছে। সরাসরি শোরুমেও চলে আসতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো আজকের জন্য এতটুকুই। আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখবেন, অবশ্যই আমরা প্রতিদিন লাইভে আসি বা আমাদের রিলস থাকে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আজকের।